নমস্কার সবাইকে, আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ছোটোর থেকেই ইতিহাসকে জানতে এবং পড়তে আর কাছের থেকে দেখতে দুটোই আমার ভীষণ পছন্দের। তাই আজকে কাটোয়া থেকে চলে গেছিলাম হাজারদুয়ারি, নবাবের শহরে। কাটোয়া থেকে হাজারদুয়ারি ভীষণ কম সময়ে যাওয়া যায়, মাত্র 20 টাকার একটি টিকিট কেটে কাটোয়া স্টেশন থেকে আজিমগঞ্জের ট্রেন ধরে আমরা চলে গেছিলাম প্রথমে খাগড়াঘাটে। ওখান থেকে নেমে হাজারদুয়ারি মাত্র 16 কিলোমিটার। যেতে যেতে অপরূপ পরিবেশের দৃশ্য দেখতে দেখতে ভাবছিলাম বহুদিনের স্বপ্ন আজকে পূরণ হবে। ভীষণ ইচ্ছে ছিল হাজারদুয়ারিকে অনেক দিন ধরে দেখব, তাই আজকে দেরি না করে চলে গেছিলাম। ব্যাস চলে এসেছি আমরা খাগড়াঘাটে। ওখান থেকে আমরা স্টেশন পার হয়ে চলে যাব হাজারদুয়ারিতে। এখান থেকে টোটো, অটো সমস্ত কিছুই যায়। আপনারা চাইলে কাটা গাড়ি ব্যবহার করে যেতে পারেন। আমরা এখান থেকে গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। কেউ যদি চাও অটো রিজার্ভ করে যেতে পারো 16 কিলোমিটার, তবে দাম দর করে নেবে। এখানে কিন্তু আমাদের নিয়েছিল 300 টাকা। হাজারদুয়ারি পৌঁছে এখানে আবার একটি টোটো বুক করে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু ঘোড়ার গাড়িও নিতে পারো। এখানে আমাদের 7টা পয়েন্ট দেখাবে বলেছিল, পার পয়েন্ট মাথা পিছু 10 টাকা করে, মোট 70 টাকা লেগেছিল। আমরা যেহেতু চারজন ছিলাম, আমাদের 280 টাকার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। এক এক করে সব জায়গাগুলো দেখব এবং তোমাদেরকেও দেখাবো। তার আগে বলি, এখানে সব জায়গায় ভেতরে মিউজিয়ামগুলোর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, আর প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে টিকিট কেটে ঢুকতে হবে, মাত্র 20 টাকা, আর কোনো কোনো জায়গায় 30 টাকা। হাজারদুয়ারি থেকে 4 কিলোমিটার উত্তরে চার ভাইয়ের এই কাঠগোলাপ বাগান। 1780 সালে কাঠগোলাপ বাগানের প্রতিষ্ঠা করে লক্ষ্মীপদ সিং দুই। প্রায় 250 বিঘা জায়গা নিয়ে বিশাল বাগানের মধ্যে দোতলা অট্টালিকা, সামনে বড় পুকুর খনন করা হয়। এই পুকুরে থাকতো নানান ধরনের রঙিন মাছ। এখানে জৈন মন্দির ও প্রাসাদ ছাড়াও রয়েছে চিড়িয়াখানা, হেরম ও শ্বেতপাথরে বাঁধানো পুকুর। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের মহামূল্যবান আবসান ও অন্যান্য জিনিসপত্র এখানে আছে। সেকালে প্রচুর কাঠের আসবাবপত্রের ব্যবসা ছিল এবং ছিল গোলাপের বাগান, সেখান থেকেই এই নাম তৈরি হয়েছিল। এরপরে চলে যাব জগৎ শেঠের বাড়ি, যেখানে টিকিটের মূল্য ছিল মাত্র 30 টাকা। জগৎ শেঠের পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন মানিক চাঁদ। এখানেও আমরা ফোন অ্যালাউ ছিল না বলে ভেতরের কোনো ফটো নিতে পারিনি। এরপরে চলে গেছিলাম জীবন্ত কবর দেখার উদ্দেশ্যে। ইতিহাসের পাতায় আমরা সবাই পড়েছিলাম আজিমুন্নেসা বেগমের কথা। কথিত আছে তার কঠিন ব্যামোর জন্য তিনি বাচ্চাদের কলিজা খেতেন, তাই তাকে তার পাপ মুক্ত করার জন্য জীবন্ত কবর দেওয়া হয়েছে। সর্বশেষে চলে গেছিলাম হাজারদুয়ারিতে। এই যে বাঁদিকে কাউন্টারটা দেখতে পেলেন, এখান থেকে টিকিট কেটে প্রবেশ করতে হবে। ভীষণ রোদ ছিল, আমি তাই সবাইকেই বলবো এই গরমকালে কেউ যাবেন না মুর্শিদাবাদে, চেষ্টা করবেন শীতের সময় যেতে।
1837 সালে নবাব নাজিম হুমায়ুন খাঁয়ের জন্য 80 ফুট উঁচু তিনতলা গম্বুজওয়ালা এই প্রাসাদ অর্থাৎ হাজারদুয়ারি নির্মাণ করা হয়। আদপে 900টি দরজা হলেও আরও 100টি কৃত্রিম দরজা রয়েছে প্রাসাদে, তাই নাম হাজারদুয়ারি। নিচের তলায় রয়েছে তৎকালীন নবাবের ব্যবহৃত প্রায় 2700টি অস্ত্রশস্ত্র এবং দ্বিতীয় তলায় রয়েছেন একটি রূপোর সিংহাসন, যেটি তৎকালীন সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়া উপহার হিসেবে দিয়েছিলেন। ওপর তলাটি পুরোপুরি বন্ধ করা আছে। হাজারদুয়ারি দেখে আমার বেশ ইতিহাসের কথা মনে পড়ে গেল। আমার তো বেশ ভালোই লেগেছে। আপনাদের সবার কেমন লাগলো সেটা কিন্তু একবার জানাবেন।